হ্যালো, আমি আবার চলে এসেছি Mohuya life style channel এর নতুন একটা রেসিপি নিয়ে, কচুর বড়া রেসিপি। তার জন্য কচুটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে কুড়িয়ে নিলাম। তারপর তাতে চাল বাটা এবং ডাল বাটা এগুলো ভিজিয়ে রেখে আমি মিক্সি করে নিলাম। নিয়ে তারপর এই কচুগুলোকে একসাথে চাল বাটা, ডাল বাটা এবং আপনি একটু আস্ত ডাল দিতে পারেন, তাতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, তারপর আপনার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ এগুলো দিয়ে মেখে তারপর আমি এটাকে গরম করে তেলটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে বড়াটুকু যখন দেবেন তখন দেখবেন, খেয়াল রাখবেন যাতে আপনার চুলোর আঁচটা যাতে একদম কমানো থাকে, না হলে কিন্তু বড়াগুলো ভেতর থেকে কাঁচা থাকবে। তারপর এক পিঠ হয়ে গেলে তারপর এগুলোকে উল্টে দেবেন। উল্টে পাল্টে যখন লাল হয়ে যাবে।